ওরা খায় চাল চাল ভাত।
চা চা ভালো লাগে, বলে গেলে ভালো লাগে না। হাই ফ্রেন্ড, গুড মর্নিং। এখানে দেখো সকালবেলা ভাত নিয়ে বসে গেছি। এই দেখো ছোট মাছের চচ্চড়ি, সবজি রাখার কিছু আছে নাকি?
সবই আছে।
আর এই দেখো এ দিয়ে খেতে বসে গেলাম। এটা সবাই খাচ্ছে, দেখো ওই দেখো আমার মেয়েও খাচ্ছে রুটি তরকারি, ও ভাত খেতে চায় না। ওই কাকিমা খেতে বসে গেছে, আমিও খেতে বসে গেছি, সবাই মিলে খাচ্ছি এখন।
খেয়ে নে, খেয়ে নে।
খেয়ে নাও, খেয়ে নাও মা।
ভালো না লাগলেও খেতে হয়, অল্প অল্প করে আস্তে আস্তে খাও।
তাহলে শ্যাম্পু করছিলি না রে?
হুম।
তো ঠান্ডা সহ্য হয় না কেন করছিস যে? ঠান্ডায় সহ্যই হয় না একদম।
ওর না একটা আয়ুর্বেদিক ওষুধ আছে তুলসী, বারো মাস খাওয়ালে ঠান্ডা লাগে না। ওই আমার ছোটোটার খাওয়াই। এরকম একটা ফাইল পাঁচশো টাকা, আমি ওই অল্প অল্প করে কিনে নিয়ে যাই, পঞ্চাশ টাকা রেখে এক সপ্তাহ দশ দিন হয়ে যায়।
ওই দিদা ই করবে ওখানে, ওই যে শিউলি পাতার রস করে দিয়েন তো।
খাবি?
হুম, খাবি না, এটা করে দেন। ওয়া ওয়া করলে হবে না, ওয়া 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 সব খেতে হয়। কে
শরীরে সব কিছুই প্রয়োজন।
আমার সব বড় বড় রকম সব ঘটনা ঘটলো, তাও তো দেখ তোর মা সোজা হয়ে দাঁড়িয়ে আছে। কতবার হসপিটাল গেলাম, একটা দুটো আবার বারো সাল, চব্বিশ সাল, নয় সাল, এগারো সাল।
কত বড় বড় চুল রে ভাই।
নাচছে কি দেখ।
সকালবেলায় ভাত নিয়ে বসে গেছি।
আমরা বাঙাল না,
হুম,
আমরা বাঙাল না,
আমার রুটি না ভালো লাগে না, কেন কে জানো?
আমরা তিনবার ভাত ভালো লাগে না। দুবার ভাত খাবো, একবার রুটি খাবো। দুবার রুটি খেলেও কোনো অসুবিধা নেই। এখন অভ্যাস হয়ে গেছে, আগে খেতে পারতাম না রুটি।
ইস, আমার রুটি ভালো লাগে না, রুটি খেলে আমার গলা শুকিয়ে আসে।
তোমাদের এখন এই বয়সে ভাত খাওয়াই দরকার, একটু বয়স হলে তখন রুটি ধরতে হয়।
বেশি মানতে গিয়ে আমার শরীরে এখন কিছুই নেই।
কোলেস্ট্রল সুগার টুগার সব এমন নামা নেমে গেছে।
হুম।
এখন আমাকে এখন ডাক্তাররা বলছে যে বেশি করে অয়েলি ফুড খাবার খাও।
এখন সব খাও, হুম, বেশি করে খাও সব।
কোলেস্ট্রল সত্তরে এসে চলে এসেছে, ভাবা যায়? নেমে গেলে তো আমার আবার আবার হসপিটালে গিয়ে ভর্তি হতে হবে।
হ্যাঁ,
সুগার আমার নব্বইয়ের উপরে যায় না,
মা।
সুগার আমার নব্বইয়ের উপরে যায় না, থাইরয়েড নেই,
সব খাবা এখন।
শুধু লিভারটা একটু ডিস্টার্ব আছে, লিভার গরম হয়ে যায়। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।